যখনই মন খারাপ হবে চেষ্টা করবেন একটু গ্রাম দিকে ঘুরে আসতে, মানে গ্রামের প্রকৃতি আর পরিবেশ এত বেশি সুন্দর, মনটা জাস্ট ভালো হয়ে যায়। আমার ক্ষেত্রে তো সেটাই ঘটে, সেজন্য সবাইকে কথাটা বললাম, জানি না কার ক্ষেত্রে কেমন হয়। আসসালামু আলাইকুম বন্ধুগণ, চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আমি মূলত আমার দেবরের বিয়ে উপলক্ষে আমার শ্বশুরবাড়িতে এসেছি। এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, আর আমার শ্বশুরবাড়ির এলাকাটা এত সুন্দর, এত সুন্দর, যদিও আমার খুব একটা আসা হয় না, কারণ আমরা শহরে থাকি, ফ্ল্যাটে খুপড়ির মধ্যে, সেজন্য গ্রামের এত মনোরম পরিবেশ খুব একটা চোখে পড়ে না। তো যাই হোক, যেহেতু এসেই পড়েছি, আর যখনই আমি গ্রামে আসি চেষ্টা করি গ্রামটা পুরোটা ঘুরে দেখার। তো আমাদের গ্রামে ওই সাইডে একটা পুলপাড় আছে, ওই সাইডটা খুব বেশি সুন্দর। আর এই পুলপাড়ে আসার জন্যই মানে আমরা আসলে এই পাশটা এসেছি। তো এই যে সামনে পুলপাড়, আমার মূলত পুলে ওঠা হয় না, আমি একবার উঠেছিলাম, এটা আমার সেকেন্ডবার পুলপাড়ে আসা। এই পাশটাতে অতটা আসা হয় না। আর আমি মানে এত ভেন্দি টাইপের একটা মেয়ে, মানে বুড়া হয়ে যাইতেছি, তবু মানে পুলে উঠতে অনেক বেশি ভয় পাই। আর আমি যেহেতু ভয় পাই, আর আমার মেয়েগুলোও খুপড়ির মধ্যে মানুষ, সেজন্য ওরাও মানে খুপড়িতে যেহেতু বড় হচ্ছে, ওরাও অনেক বেশি ভয় পায়। তো যাই হোক, দেখেন ওই যে আমার জায়ের মেয়েটা মানে গ্রামে থাকে, তো সেজন্য অনেক বেশি সাহস, একা একাই দৌড়াচ্ছে। আর আমার মেয়েটা কি সুন্দর কান্না করতেছে, ভাবা যায়। তো আমি অনেক ভয় পাচ্ছিলাম। আমার যা আবার বলতেছে, ভাবি পুলটা অনেক মজবুত করে বাঁধা হয়েছে, আপনি পুলের উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ওঠার চেষ্টা করলাম, দেখেন অর্ধেক গিয়ে আমি ভয় পাচ্ছি। আমি আমার হাজব্যান্ডকে ডাকতেছি, আমাকে এসে নিয়ে যাও, নিয়ে যাও। সে বলে না, আসতে পারবা, ধরে ধরে আসো। তো আমিও ট্রাই করলাম ধরে ধরে আসার জন্য। তারপরে এই যে অনেকটা চলে এসেছি ভয়ে ভয়ে, চিন্তা করা যায় মানে এত মজবুত পুল, তবুও আমি ভয় পাচ্ছি, কারণ আমি সাঁতার জানি না, আর মাঝখানে অনেকটা পানি আছে, সেজন্য মাঝখানে অবধি আর আমার যাওয়া হলো না। কিন্তু ওদের বোন মাঝখানে আছে দেখে আমার মেয়েরা মানে মাঝখানে যাবে, তো ওর বাবা আবার একটা মেয়েকে কোলে করে নিয়ে ওইখানে রেখে এসে আরেকটা মেয়েকে নিয়ে যাচ্ছে, কারণ আমার মেয়েরা একা একা যেতে পারে না, মানে পুরাই ওর আম্মুর মতো ভেন্দি হয়েছে। তো যাই হোক, ওরা তিন বোন সুন্দর করে ওইখানে মজা করতেছে, খেলা করতেছে। আর এদিক দিয়ে আমি আর আমার যা গল্প করতেছিলাম, মানে গ্রামের পরিবেশ মাশাআল্লাহ, কি বলবো, মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সেটা গ্রামে না গেলে দেখা যায় না। দেখেন চারিপাশটা কত সুন্দর সবজি করে রেখেছে, মানে সবজি ক্ষেত আর কি, যে যেটা করেছে, কেউ মিষ্টি কুমড়া। ওইদিকে দেখেন সূর্যটা ডুবতেছিল, পরিবেশটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, নিজের চোখে না দেখলে বোঝা যায় না। যাই হোক, মানে সুন্দর সুন্দর হয়ে যাচ্ছিলো, তো সেজন্য হয়তো বা ক্যামেরার লাইটটা অত ভালো ছিল না। যাই হোক বন্ধুগণ, এই যে আমার মেয়েরাও চলে এসেছে। তো ওই দেখেন আমার জায়ের মেয়েটা একা একা নাচতেছিল, মানে ও তো ভীষণ এনজয় করতেছিল, মানে ওর কোনো ভয়ও পাচ্ছিল না, ও কিচ্ছু হচ্ছিল না। ও জাস্ট বলতেছে, কাকিমণি দেখো আমি ভয় পাই না, আমার মোটেও ভয় লাগে না, কিন্তু আমি ভীষণ ভয় পাচ্ছিলাম। আর এত সুন্দর পরিবেশ দেখে আমিও ভাবলাম একটু ঢং করে ভিডিও করি। তারপরে দেখেন আমিও সুন্দর ঢং করতেছি, ঢং করে করে হাঁটতেছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্টস করে দিবেন। আর আপনারাও সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।